আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গভীর রাত, কুকুর ডাকতেছে। এই কুকুরগুলো আমার ভক্ত, আমার পাহারা দেয়। আমি যখন গভীর রাতে আসি না বাসায়, এই কুকুরগুলো আমার বাসা পর্যন্ত আগায় দেয়। ঘটনা এটা না, কুত্তার ডাক বা এটার ডাক কোনো ইয়ে না। আমি জিম থেকে বের হওয়ার সময় একটা মজার দৃশ্য দেখি। 90 বা 100 প্লাস বয়সী এক মহিলা একটা বিড়াল দড়িতে বেঁধে রাখে, আর বিড়ালটা বারবার রাস্তার দিকে যায়। তা আমি একদিন চিন্তা করছি ভিডিও করে আপনাদের দেখাবো। তো এই মহিলারে আমি জিজ্ঞেস করলাম যে নানি, নানির থেকেও ডাবল নানি, মানে ডাবল নানি, মানে অনেক বয়স, 100 প্লাস। আমি একদিন ভিডিও করে দেখাবো আপনাদের। নানি বলে, নানি আপনি বিড়ালটারে বাইধা রাখছেন কেন? কয়, বাজান গাড়ির নিচে পড়ে। কি ভালোবাসা ভাই। এই যে আমার এখানে একটা বুনো বিড়াল আসে মাঝে মধ্যে, ওরে না পায়ে, ডান পায়ে কে জানি বাড়ি দিছে, একদিন না দুই দিন খোঁড়াইছে। বিশ্বাস করেন, আমারে রায়হান রাফি ওই যে তাণ্ডব থেকে 3টা সিকোয়েন্স করায় একটা শটে রাখছে। আমি যে পরিমাণ মানে বদদোয়া না দিছি, এই বিড়ালের পা যে ভাঙছে, মানে বাড়ি মারছে, বিড়াল খোঁড়াইছে, পরে ঠিক হয়ে গেছে মাশাআল্লাহ। বিশ্বাস করেন আমি যে কি পরিমাণ কষ্ট পাইছি, মানে বিড়ালের পায়ে আঘাত করছে ভাই। পশু পাখিরা যে কেউ কিছু যদি কুকুর বিড়ালরে কেউ কিছু বললে ভাই আমি ভীষণ কষ্ট পাই, ওরা আমার আপনজন। এই একটু পরে বিড়ালটা এসে পড়বে, হ্যাভি সুন্দর। আমার দু একজন বন্ধু বান্ধব তো বলে যে এটা মনে হয় জিন, আমারও মাঝে মধ্যে মনে হয় জিন কিনা। পরে দেখি ছায়া আছে, ছায়া যদি থাকে তাহলে তো জিন না। যে কথা বলতে চাই, অনেক বক বক করতেছি, গভীর রাত তো, মন ভালো। তো যে ব্যাপারটা হলো, অনেকে বলতেছে গত রোজার ঈদে একটা ভালো ঈদ গেছে, ওই ঈদে আমার 3টা সিনেমা আসছিল, তার ভিতরে 3টাই ভালো গেছে। বরবাদ তো ফাটায় লাইছে বাংলাদেশে, এরপরে জঙ্গলি ফাটাইছে, চক্কর খারাপ জানি। আরেকজন মহানায়কের সিনেমা আসছিল, সিনেমাটার নাম কি আমি ভুলে গেলাম। যাই হোক, তো এই 3-4টা সিনেমা খারাপ যায়নি। আবার নতুন করে এই রোজার ঈদে আর এই কোরবানির ঈদ তো মানে যা তা হইছে, তাণ্ডবের অবস্থা যা তা, একমাত্র শাকিব ভাইয়ের জন্য যা মানুষজন দেখছে, তাও 70% সাকিবিয়ান দেখে নাই। কেন দেখে নাই? ওই যে নিশোরে ঢুকাইছে, অপছন্দের মানুষ ঢুকাইছে, শাকিব ভাইয়ের অপমান করে তারে ঢুকাইছে রায়হান রাফি। ওই যে সিনেপ্লেক্সে চলবে 130টা হলে জীবনে কখনো সলো সিনেমা আসবে না, এই মানুষের দেখাইতে হবে 130। আমার মাথায় ধরে না ভাই, সুড়ঙ্গ মাসুদ কি করে তাণ্ডবে? আমি এখনো পর্যন্ত আমার হিসাব মিলাইতে পারিনি। মানে সুড়ঙ্গ মাসুদের কামটা কি? সেদা করবো কি, কার সেদা করবো? এই যে শাকিব ভাই তো দেখাই দিছে সেদা।
তো যে ব্যাপারটা বলতে চাই, এই যে নাকি আবার অনেকেই আওয়াজ দিতেছে ভাই এই দে ফাটাবে কি, এই দে ভাই শাকিব ভাইয়ের একটা আসতেছে, সিয়ামের একটা আসতেছে, আর এই নিশোর একটা আসতেছে, নিশোর দম। সিয়ামেরটা এখনো না, মানে সিয়াম এটা বলে নাই, কিন্তু মেহেদী হাসান হৃদয় কিন্তু বলে নাই। সুমি আপা এত মানে কি বলবো ভাই, এত ভালো মানুষ। যাক, ওনাদের কথা আমি বলছি অনেকবার। হৃদয় ভাই, সুমি আপা, আজিম ভাই, এদের মতো মানুষ আমাদের ইন্ডাস্ট্রিতে খুব কম আসবে। ওনারা কিন্তু এখনো বলে নাই। বলছে ওই যে ইয়ার পৌশালীর একটা ইন্টারভিউ দেখলাম যে কারে কারে নিতে মানে নেওয়ার সম্ভাবনা, সিয়ামরে 80% না 90%, নিশোরে 90%, আর হচ্ছে না সরি নিশো বাদ, শরীফুল রাজের 90% আর 85% হলো আরিফিন শুভ। তো সবাই দেখি অনেক কন্টেন্ট হইতেছে, সিয়ামরে নিচ্ছে। তো আমি ব্যক্তিগতভাবে সিয়ামরে নিলে আমি খুশি হব। কুকুরের ডাক কিন্তু থামে না, এরা আমার দোষ না, ও মনে হয় খারাপ শয়তান বজ্জাত দেখছে আর কি। আমাদের ইন্ডাস্ট্রিতে কিছু শয়তান বজ্জাত আছে না, ওই শয়তান বজ্জাত মনে হয় এখানে আসছে, এর লেগা কুকুর ডাকতেছে। তো সবাই বলতেছে এই সিয়াম যদি আসে ভালো হবে, শাকিব ভাই, সিয়াম আর ওই যে নিশো। শাকিব ভাইয়ের সাথে আসলে আমি বলি কি, শাকিব ভাইয়ের একটু আলাদা রাখেন সবাই, এরপরে বাকিদের নিয়ে আলোচনা করেন, এরপরে বাকিদের নিয়ে আলোচনা করেন। আপনারা শাকিব ভাইকে জড়ায় আলোচনা করেন, এটা আমি মানতে পারি না। তবে মেহেদী হাসান হৃদয়ের সিনেমা আসলে কিন্তু এটা বাম্পার হিট হবে, আপনি একের অগ্রিম লিখে দিলাম, অগ্রিম লিখে দিলাম। বাকিদের কথা বলতে পারি না। রনি ভাইয়ের, রেদওয়ান রনি ভাইয়ের কোন সিনেমা হিট হয়েছে, বা উনি একজন পরিচালক, ঠিক আছে, উনি একটা বা দুইটা সিনেমা করছে, ওই যে আমার মনে নেই আসলে, আইসক্রিম নামে একটা, আর একটা হলো যে ইন্ডিয়ার রুদ্রনীল আর জয়া আহসান, আরও আমাদের সেলিম টেলিম ছিল, ওইভাবে আলোচিত না। কিন্তু রনি ভাই ম্যান হিসেবে অনেক ভালো, চরকির একটা বড় দায়িত্বে আছে, এবং রনি ভাই মারাত্মক একজন ফ্যান্টাস্টিক লোক। কিন্তু শাকিব ভাইয়ের বললাম না, ওইটা আলাদা রাখেন, ওটা বাম্পার হিট হবে, শাকিব ভাইটা মেগা হিট হবে, এটা আলাদা রাখেন। বাকিদের কথা বলছে, বাকিদের ভিতরে রনি ভাইয়ের কথা আমি বলতে পারবো না, কারণ ওই নায়কের আমি ভক্তও না, আর ওই নায়কের সিনেমা আমি দেখবো না। বাট যদি যেসব কন্টেন্ট দেখতেছি সিয়ামকে নিয়ে মেহেদী হাসান হৃদয় সুমিয়াপাড়া স্টার্ট করবে, বিশ্বাস করেন এই সিনেমা আগুন জ্বলবে। ওই যেমন জঙ্গলি চলছে না, বরবাদের পাশাপাশি জঙ্গলি চলছে না, এটাও চলবে। আর মেহেদী হাসান হৃদয় আগের যে সিনেমা বানাচ্ছে তার থেকে ভালো সিনেমা বানাবে। তবে লড়াইটা হবে, কারণ তিনজন একদম ওই রোজার ঈদের মতো শাকিব ভাই থাকবে বস হিসেবে এক চাটিয়া, এরপরে মনে করেন মেহেদী হাসান হৃদয়, তারপরে যারা যারা থাকবে তারা থাকবে। বাট কথা হইলো শাকিব ভাইকে একটু আলাদা রেখেন, সবাই গুলায় ফেলেন না। শাকিব ভাইয়ের মতো মানে আর্টিস্ট বাংলা চলচ্চিত্রের ইতিহাসে 500 বছরে আসবে না। অনেকে অনেক কিছু বলতে পারে, এত জনপ্রিয় আর্টিস্ট 500 না 5000 বছরে আসবে কিনা সন্দেহ আছে, এত জনপ্রিয় আর্টিস্ট। ভাই শাকিব ভাই যে কি ক্রেজ সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে লক্ষ কোটি ভক্ত তার। দু একজন আছে না বলে যে দুই চারজন ভক্ত, লক্ষ কোটি ভক্ত। শাকিব ভাইরে আলাদা রাখেন, বাট হৃদয় ভাইকে ফালাই দিয়েন না কিন্তু, হৃদয় ভাই কিন্তু খেলা দেখাই দিবে। আর ওই শাকিব ভাইয়ের যেটা এমনি হিট, এমনি সুপার হিট, কারণ একে তো মেগাস্টার শাকিব খান, তারপরে কালা জাহাঙ্গীরের সাবজেক্ট বাম্পার হিট হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।